আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যশোর বোর্ড 2025-এর ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব 11তম নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের অন্য সকল ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখে নিতে পারো। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকি, আর ইতিপূর্বে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের আয়োজনমালাটি শুরু করা যাক। আজকের আয়োজনমালা 11 কতে বলা হয়েছে প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণী মধ্যবিন্দু নির্ণয় করো। সুতরাং আমাদের প্রচুরক শ্রেণী কি সেটি আমাদের জানতে হবে। প্রচুরক শ্রেণী হলো সেই শ্রেণী যেটির গণসংখ্যা সবচেয়ে বেশি আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি গণসংখ্যা নিবেশন সারণীর সবচেয়ে বেশি গণসংখ্যা আছে এই 57 থেকে 66, সুতরাং এটাই হবে প্রচুরক শ্রেণী। তাহলে আমরা এটিকে এখন প্রচুরক শ্রেণী সারণী তৈরি করে, প্রচুরক শ্রেণীটা এখন ভাষায় প্রকাশ করব। এখানে লিখতে পারি যে সর্বাধিক গণসংখ্যা আছে 20, 20 আছে শ্রেণীতে, অতএব প্রচুরক শ্রেণী হলো 57 থেকে 66। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। তাহলে এখানে প্রচুরক শ্রেণী হলো এটা, তা পূর্ব বলতে গেলে আমরা বোঝাই আগেরটা, আর পরবর্তী বললে পরেরটা। সুতরাং আমরা এখানে পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু, পূর্বের শ্রেণীর মধ্য মধ্যবিন্দু, তাহলে পূর্বের শ্রেণী বলতে গেলে আমরা এটাকেই বুঝি, সুতরাং 47 প্লাস 56 বাই 2। তাহলে এখন আমরা যেটি করব, ক্যালকুলেটর ব্যবহার করব। তো ক্যালকুলেটর দিয়ে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করব। 47 যোগ 56 ইকুয়ালস টু এত ভাগ 2, 51.5 অ্যান্সার। এরপরে শিক্ষার্থী বন্ধু আমরা পরেরটি দেখি। পরের প্রশ্নটি আমাদের এখানে কি বলা হয়েছে। পরের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে প্রদত্ত উপাত্ত হতে মধ্যক নির্ণয় করো। তাহলে মধ্যক নির্ণয়ের সারণী আমাদের এখানে তৈরি করতে হবে। মধ্যক নির্ণয়ের সারণী নিম্নরূপ। নির্ণয়ের রূপ। এরপরে শিক্ষার্থী বন্ধু আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব। তাহলে এখানে 5-এর 5, এই কোনাকুনি যোগ করি, 5 আর 3 কত, 5 আর 8 13, 13 আর 15 যোগ করলে 28 পাওয়া যায়, আর এটা যোগ করলে 48, আর 48-এর সাথে 8 যোগ যদি করে হয় তাহলে সেক্ষেত্রে হবে 56, আর এখানে হবে 60। এখন মোট গণসংখ্যা হলো 60, সুতরাং n/2 equals to 60/2, তাহলে আমরা এখানে পাচ্ছি 30। এখন আমরা এটা যেটা দেখব যে এই 30-এর অবস্থান কার মধ্যে আছে। তো 30-এর অবস্থান আমরা দেখি এই 13-র মধ্যে নাই, 18-র মধ্যেও নাই, তবে 48-এর মধ্যে আছে। যেহেতু এই 48টা 30-এর চেয়ে বড়, অথবা যদি আমরা এই 30তম পদ সেটার মধ্যে অবস্থান করবে যদি 30-এর বড় অথবা 30-এর সমান যদি হয়। তো দেখা যাচ্ছে যে এই 48টা হলো, এটা হবে না, কারণ হলো এই 28 30-এর চেয়ে ছোট, তাহলে 48-এর মধ্যে যেহেতু 30-এর বড় বলা হয়েছে সুতরাং এটা। তো আমরা এখানে লিখতে পারি মধ্যক মধ্যক 30তম পদ যা 57 থেকে 66 শ্রেণীতে অবস্থিত। অতএব আমাদের মধ্যক নির্ণয় করতে হলে অবশ্যই মধ্যক শ্রেণী কোনটির মধ্যে অবস্থান করছে সেটাকে অবশ্যই নির্ণয় করতে হবে, অর্থাৎ উল্লেখ করতে হবে। অতএব মধ্যক শ্রেণী হলো 57 থেকে 66। তো আমরা জানি মধ্যক নির্ণয় সূত্র সমান L plus N by 2 minus F C H by F M. এখানে এল হলো মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তো মধ্যক শ্রেণীর নিম্নসীমা এখানে দেখতে পাচ্ছি 57। N by 2, আমরা এখানে এন বাই 2 সমান জানি 30। এফসিটা কি আমাদের মনে করো মধ্যক শ্রেণী গণসংখ্যায় হলো এফ এম, তার মানে এফ এম, এটার আগেরটা হলো এফসি, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে রাখতে পারি। তো তাহলে এফসি হলো 28, এফ এম হলো 20। এইচটা আমরা কিভাবে বের করব? আমরা এটা এইচটা দেখি, যেমন এখানে আছে কত, প্রথম শ্রেণীর সর্বনিম্ন সীমা হলো 27, দ্বিতীয় শ্রেণীর সর্বনিম্ন সীমা হলো 37। এই দুইটা শ্রেণীর সর্বনিম্ন শ্রেণী সীমা বিয়োগ করলে যেটা হবে সেটা হবে এইচের মান, অর্থাৎ 37 থেকে যদি আমরা এখানে 37 থেকে যদি আমরা পরের শ্রেণীর নিম্নসীমা আর আগের শ্রেণীর নিম্নসীমা দুটির পার্থক্যই হবে, তাহলে এখানে কত 10, তার মানে এইচের মান হলো 10। এখন আমরা এল আমরা জানি, জানা মানগুলোকে আমরা এখানে বসাই দিব, প্লাস এখানে হলো 30 আর এফসি হলো 28 ইন্টু এইচ হলো 10 আর এফ এম হলো 20। এক্ষেত্রে 57 প্লাস এখান থেকে 2 বাদ, 30 থেকে 28 বাদ দিলে থাকে 2, বাকি থাকে 2, 2 দিয়ে আমরা যদি এই 10-এর গুণ করি তাহলে এখানে হবে 20 বাই 20, এই 20 20 কাটা, তাহলে এখানে 57 প্লাস 1 58। নির্ণয় মধ্যক 58। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমাদের এখানে যেটি বলা হয়েছে যে প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো, তাহলে আমরা এখানে মধ্যক আমরা নির্ণয় করছি 58। 11 গ নাম্বারে দেখতে পাচ্ছি বিবরণ সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। তো তাহলে এখানে এই অজীব রেখা অঙ্কন করার জন্য এখানে সারণী দেওয়া আছে, এই সারণী নিয়ে আমরা অজীব রেখা অঙ্কন করব। তাহলে আমরা শুরু করি 11 গ, অজীব রেখা অঙ্কনের সারণী নিম্নরূপ। এখন আমাদের সারণীটি অজীব রেখা অঙ্কনের সারণীটি তৈরি করতে হবে। এরপরে আমরা এগুলো লিখব। তা লেখা 27, যেহেতু আমাদের 10 10 করে বাড়ছে, যে এই প্রথম শ্রেণীর নিম্নসীমা আর পরের শ্রেণীর নিম্নসীমা দুটোর মধ্যে পার্থক্য 10, সুতরাং আমরা 10 10 করে যোগ করে যাব। তাহলে এখানে হবে 37, তারপরে হবে 47, তারপর হবে 57, তারপর 67, তারপর এইপরে হবে 77। এরপরে নিচে থেকে যদি 1 কমাই তাহলে হবে 36, তার নিচে থেকে 1 কমালে 46, তার নিচে থেকে যদি 1 কমাই তাহলে হবে 56, তার নিচে থেকে 1 কমালে 66, তার নিচে থেকে 1 কমালে 76 আর 86। এখন শিক্ষার্থী বন্ধু, আমরা এই যে গণসংখ্যাগুলো এখানে লিখে দেব। তার মানে 5, 8, 15, 20, 8, 4। ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম হলো এই 5 বরাবর 5 লাখ রাখতে হবে। এবার কোনাকুনি যোগ করব। 5 আর 8 যদি যোগ করি 13, 13 আর 15 যদি যোগ করি 28, 28 আর যদি 20 যোগ করি তাহলে সেক্ষেত্রে হবে 48, 48 আর এখানে হবে 56 আর এখানে হবে 60। এরপরে আমাদের এই অজীব রেখা অঙ্কনের জন্যে ভাষা লিখতে হবে। এরপরে শিক্ষার্থী বন্ধু, আমরা এই সারণীটি তৈরি করা হয়েছে। তো এখন ছক কাগজে এক্স অক্ষ বরাবর শ্রেণীর উচ্চসীমা, তাহলে শ্রেণীর উচ্চসীমা হলো এটা, আর আগেরটা হলো নিম্নসীমা। এক্ষেত্রে 2 একক সমান 1 ঘর ধরছি। তাহলে ইতিপূর্বে আমরা বলেছি যে কোনো শ্রেণী ব্যবধান, আমরা এখানে বলতে পারি যে শ্রেণী ব্যবধান যদি 10 হয় তাহলে 2 একক ধরতে বলা হয়েছে। কারণটা কি, 2 একক সমান যদি 1 ঘর হয় তাহলে 1 একক সমান এই হলো হাফ ঘর, আর যেহেতু আমাদের শ্রেণী ব্যবধান 10 তো 10 একক, তাহলে হাফ ইন্টু 10, তাহলে এখানে কত হবে 5 ঘর। আর শিক্ষার্থী বন্ধু, আমাদের এখানে এই গ্রাফটি অঙ্কন করার জন্যে আমাদের সর্বোচ্চ ঘর লাগবে 60টি, 60। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমাদের এই গ্রাফের এই মোটা যে দাগটি, এটাকে আমরা অক্ষ কল্পনা করব, আর একটা মোটা থেকে অপর মোটা দাগের হলো 5 ঘর। এজন্যে আমরা যে কাজটি করব যে শ্রেণী ব্যবধান যদি 10 হয় তাহলে 2 একক সমান 1 ঘর নিলে পারে 10 একক, 1 একক সমান অর্ধেক হবে, তাহলে 10-এর অর্ধেক হলো 5, তাহলে আমরা এই 5 ঘরটি পেয়ে যাব। আমাদের সবসময় টার্গেটে রাখতে হবে যে এটা 5 ঘর, এইটুকু করতে হবে। এরপরে শিক্ষার্থী বন্ধু, আমরা অক্ষগুলোকে চিহ্নিত করব। তাহলে মোটা দাগ বরাবর আমরা অক্ষটাকে নিব। আমরা এখান থেকে এটা দাগটা মিলাইয়া অক্ষ, তারপরে আমরা এই বরাবর আমরা অক্ষ নিব।
এখন শিক্ষার্থী বন্ধু, এটা হলো এক্স অক্ষ, এটা হলো মূলবিন্দু ও, আর এটা ওয়াই অক্ষ। এখন আমরা যে কাজটি করব সেটি হলো আমাদের এখানে শুরু হয়েছে 26 থেকে, তাহলে আমরা এই 26 থেকে আমরা এখানে স্টার্ট করব। এটাকে ছেদ চিহ্ন দিয়ে 26 আর 10 যোগ করলে 36, 36 আর 10 যোগ করলে 46, 46-এর সাথে 10 বাড়ালে 56, তারপরে 66, তারপরে 76, তারপরে 86, এই হলো 86। এখন শিক্ষার্থী বন্ধু, আমাদের এই ছকটি যেহেতু আমরা দুই একক সমান এক ঘর ধরা হয়েছে ওয়াই অক্ষ বরাবর, তো সুতরাং এখানে 5 হবে না, এখানে 10 হবে। তাহলে এখানে 10, 20, 30, 40, 50, 60। আচ্ছা, এরপরে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা তাহলে এখানে দেখতে পাচ্ছি ক্রমযোজিত গণসংখ্যা 5। তাহলে যেহেতু দুই একক সমান এক ঘর ধরা হয়েছে, তাহলে 5-এর অর্ধেক হলো 2.5 ঘর। তাহলে আমরা যেহেতু এই গণসংখ্যাটা ক্রমযোজিত গণসংখ্যা হলো এইটার, সুতরাং এইটা। তারপরে 13-র অর্ধেক হলো 6.5, তাহলে 6.5 হলে 5, 6 আর একটা ঘরের অর্ধেক। তারপরে 28-এর অর্ধেক হলো 14, তাহলে এখানে হলো কি 5, 10, 15, এক ঘর কম নিলেই 14 পেয়ে যাব। এরপরে শিক্ষার্থী বন্ধু, এখানে আছে 48, এখানে আছে 48, 48-এর অর্ধেক হলো 24। তো আমরা 24 আমরা এই 5, 10, 15, 25, 25 থেকে এক ঘর যদি কমায় নিই তাহলে 48 হয়ে যাবে। পরবর্তীতে আমরা 56, 28 দুগুণি 56, তো সুতরাং এই 30 ঘর, এই হলো 28, তাহলে যদি 28 হয় তাহলে আমরা এখানে দেখি 28 দুগুণে 56, 28। সুতরাং এই 10 20 30 থেকে দুই ঘর কম নেব, তাহলে 28 হয়ে যাবে। আর পরবর্তী হলো 60 30, তাহলে আমাদের এখানে এই হলো 30। এবার বিন্দুগুলোকে আমরা সংযুক্ত করে দেব। তো এখন তারপরে এই বিন্দু, এরপরে এইটা, তারপরে এইটা, এরপরে এইটা, এরপরে আমরা এটারে সংযুক্ত করে দেব। এখন আমাদের এখানে যে ভাষাটি লিখতে হবে সেটি হলো শ্রেণীর উচ্চ সীমা। আর এই পাশে লিখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। আমাদের নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদের কোন ধরনের ভিডিও চাই অবশ্যই আমরা কমেন্টসে জানাই, আমি দ্রুত তোমাদের রিপ্লাই দিব। আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করে তোমরা ভালো থেকো। আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। আল্লাহ হাফেজ।